আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Serum Creatinine. Serum Creatinine Test করার জন্য প্রথমত রোগী থেকে স্যাম্পল কালেকশন করতে হবে, যা ইতিমধ্যে আমরা কালেকশন করেছি। স্যাম্পলটা আমরা সেন্ট্রিফিউজ করে নিয়েছি। দেখেন লোহিত রক্তকণিকার নিচে, সিরামটা উপরে। আমাদের স্যাম্পল টেস্ট করার জন্য উপযুক্ত ফর্মে আছে। একটা সুন্দর টেস্ট টিউব নিব। আমি 3 ইঞ্চি একটা টেস্ট টিউব নিলাম। টিউবটা হতে হবে অবশ্যই পরিষ্কার, শুকনো এবং জীবাণুমুক্ত। আমরা টেস্ট টিউবটা নিলাম, নেওয়ার পরে টেস্ট টিউবটা রেখে দিলাম ইনকিউবেটরে। এরই মাঝে আমি ক্রিয়েটিনিন করার জন্য ক্রিয়েটিনিন রিএজেন্ট বের করলাম। দেখতে পাচ্ছেন ক্রিয়েটিনিন R1 R2 দুইটা রিএজেন্ট। আমি ক্রিয়েটিনিন R1 যে রিএজেন্টটা, সেখান থেকে আমি 500 মাইক্রো পিপেট, 500 মাইক্রো পিপেট আমি রিএজেন্ট নিয়ে এই টেস্ট টিউবে রাখলাম। তারপর এইটা সাইডে রাখলাম। এই টিপসটার ব্যবহার আমরা করব না, আমরা নতুন করে আরেকটা টিপস আমরা ব্যবহার করলাম। ইয়েলো টিপস করে R2 থেকে 500 রিএজেন্ট নিলাম, নিয়ে টেস্ট টিউবে আমরা একই টেস্ট টিউবে আমরা দিলাম। তাহলে R1 থেকে 500, R2 থেকে 500, তাহলে টোটাল মিলে কত হলো 1 ml। 1 ml reagent আমরা এখানেই করলাম। ক্রিয়েটিনিন টেস্ট করার জন্য সাধারণত কোনো ওয়েট করা হয় না, কোনো টেম্পারেচারে রাখার দরকার নাই। মোটামুটি একটা রুম টেম্পারেচারে আসলে এটা করাই দিব, তো টেস্ট করানো যাবে। এখন আমরা দেখব, আমরা মেশিনে Serum Creatinine Test করার জন্য আমরা ক্রিয়েটিনিন অপশনে চলে গেলাম। এটা সময় চাচ্ছে 5 সেকেন্ড। আমরা একটু ওয়াশ করে নিলাম এর মাঝে। মোটামুটি এখন মেশিন টেস্ট করার জন্য প্রস্তুত। আমি Serum Creatinine Test করার জন্য রোগীর যে স্যাম্পলটা আমরা কালেকশন করেছিলাম সেখান থেকে 100 মাইক্রো পিপেট আমি সিরাম নিলাম। সঠিক পরিমাপে 100 মাইক্রো পিপেট সিরাম নিলাম। নেওয়ার পরে যে রিএজেন্টটা একটু আগে তুললাম আমি, সেখানে আমি 100 মাইক্রো যে সিরামটা তুলেছি সেটা দিলাম। কন্টামিনেশন করার জন্য ভালো করে মিক্সড করে নিলাম। দেখতে পাচ্ছেন ভালো করে এটা মিক্সড হয়ে গেছে। এখন এই যে মেশিন প্রোগ্রাম করে রাখছি, সেখানে আমরা এখন স্যাম্পলটা খাওয়াই দিব। ওকে, স্যাম্পল খাওয়ানো হয়ে গেছে। এখন অপেক্ষার পালা, দেখা যাক এই রোগীটার ক্রিয়েটিনিন লেভেল কত আসে। অ্যানালাইজার মেশিন কিছুক্ষণ সময় নেবে।
তারপর রেজাল্টটা দিয়ে দিবে। এরই মাঝে আসুন আমরা ক্রিয়েটিনিন টেস্ট কেন করব। ক্রিয়েটিনিন টেস্ট মূলত করা হয় ডাক্তাররা এই কারণে দিয়ে থাকেন, একটা রোগীর কিডনি কি পরিমাণ কোন লেভেলে আছে। একটা পেশেন্টের ক্রিয়েটিনিন লেভেল 0.5 থেকে 1.3 অথবা 1.4, 0.5 থেকে 1.4 আমরা নর্মাল ভ্যালু বলে ধরে থাকি। Serum Creatinine Test মূলত ডাক্তাররা দিয়ে থাকেন একটা রোগীর কিডনির কোন ফর্মে আছে। Serum Creatinine Test করে থাকি রোগীর বর্তমান কিডনির কি অবস্থা আছে সে অবস্থা দেখার জন্য। সাধারণত সিরাম ক্রিয়েটিনিন নর্মাল ভ্যালু 0.5 থেকে 1.4 পর্যন্ত। যদি এর উপরে আসে তাহলে আমরা ধরে নেই যে হ্যাঁ, something is going to wrong, তার কিডনি লেভেল বেড়ে গেছে। আর যদি ভিতরে থাকে তাহলে সব ঠিকঠাকই আছে। তো চলুন আমরা ইতিমধ্যে ক্রিয়েটিনিন টেস্টটা আমরা যে যে রোগীর স্যাম্পলটা বসাইছি মেশিনে তার রেজাল্ট আমরা দেখে নেই। দেখতেছেন 0.80, অর্থাৎ 0.5 থেকে 1.4-এর ভিতরে 0.8 রেজাল্ট দিচ্ছে। খুব সুন্দর চমৎকার একটা রেজাল্ট আমরা পেয়ে গেছি। রোগীর কিডনি খুব ভালো অবস্থায় আছে ধরে বলে নেওয়া হয় প্রাথমিকভাবে। যে একটা সুস্থ স্বাভাবিক মানুষ যদি তার স্বাস্থ্য চেক আপ সঠিকভাবে আছে কিনা তা যদি জানতে চায়, অন্তত মাসে একবার করা উচিত। যদি তা না পারে অ্যাটলিস্ট 6 মাসে একবার, তাও যদি সম্ভব না হয় অ্যাটলিস্ট বছরে একবার আপনারা সিরাম ক্রিয়েটিনিন টেস্টটা করবেন। দেখবেন আপনাদের কিডনি নর্মাল যে অবস্থায় সেটা আছে কিনা, আপনারা অবশ্যই এটা চেক করবেন। আর অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা টেস্ট Serum Creatinine. অনেকেই বলে থাকেন ডাক্তারের কাছে গেলে অযথা অনেক অনেক পরীক্ষা দেয়, আসলেই না, কিছু কিছু পরীক্ষা আসলেই প্রয়োজনীয়। যে পরীক্ষাগুলো না করলে ডাক্তাররা তাদের চিকিৎসা দিতে ব্যাহত হন, তারা বুঝতে পারেন না একটা রোগীর কোন পর্যায়ে আছে। এই ভ্রান্ত ধারণা থেকে আমাদের সবাই বের হয়ে আসা উচিত। তবে হ্যাঁ, অবশ্যই প্রয়োজনীয় টেস্ট, অযথা কোনো টেস্ট না, প্রয়োজনীয় টেস্টগুলো অবশ্যই করে নিতে হবে, প্রত্যেকেরই জানা উচিত। Thank you.